না, মানুষ উঠে না। হ্যাঁ
সাদা ইয়াটা দেখছেন না উঠতেছে?
হ্যাঁ হ্যাঁ, ও সন্ধ্যার সময় আবার উঠবো। যে উপরে আল্লাহ কবুল করছে উঠতে আসছি, আল্লাহ কবুল করছে উঠতে আসছি।
হ্যাঁ, আর কবুল।
আমার এক বাংলাদেশি কয় উঠতে পারবানি, আমি কই ইনশাল্লাহ উঠে গেছি।
হ্যাঁ,
এর আমার কাপড় কিনবো, তারপর আল্লাহ দিবাসা ইনশাল্লাহ আবার ইয়ার সময় যাম।
তাহলে আমি হেরামে কাপড় লই এখন কামড়। হ্যাঁ
ও এর আমার কাপড় ছাড়া তো আপনার ইয়াতে কাপড় শরীফে ঢুকতে দেয় না আরামও।
হ্যাঁ, এটা কথা না তো
কেন না, এন সমস্যা নেই। হজের সময় আছে না, হজ, তারপর রমজানের সময় এই জায়গায় প্রচুর মানুষ থাকে।
মানুষ জানে নামতে সূর্য নামে যায়, এটা কি
নামতে অনেক সহজ, কিন্তু উঠতে এত সহজ না, উঠতে অনেক কষ্ট।
উঠতে কিন্তু সবর হয়েছে। হ্যাঁ,
আমার তো চার পাঁচবার
আরে আমি জানেন না, আমার নিঃশ্বাস বন্ধ হয়েছে আমার,
ও আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তারপর আমি এমন অক্সিজেন পাই না, অক্সিজেনের ঘাটতি দেওয়া গেছে, ঠিক আছে। তারপর কান মান সব ওই যে বিমানে উঠলে কান টান সব দেখবেন আপনার ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আর বন্ধ হয়ে গেছে।
তো কোনো মজা লাগে না এটা,
কি ঠান্ডা ছাড়া ভালো লাগে না, মেরিন্ডা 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 ঠান্ডা ছাড়া ভালো লাগে না।
তো কেমন লাগছে টাওয়ান হয়েছে, টাওয়ান হয়েছে উঠতো।
হ্যাঁ, তো এই আপনার এই কামার ডেট শেষ হয়ে গেলে কই যাবেন?
এই তো চিন্তা ভাবনা করতেছে দেন আচ্ছা দেন আপনি খান। কাম শেষ করার।
আইলে ঢুকা যান।
আমার
আইছেন কয় বছর হইব?
আড়াই বছর
টিয়া উঠাইতে আসছেন নি? যে টিয়া দিয়েছেন
কে দুটা লাগছে
বাইত কিছু করছেন নি?
ইয়া তুললা খালি দুই একটা ফটো রাখছিলাম এই ওই বাস।
বাইত কিছু করেন না?
বাইক গেলে এই তো বাইক তো অনেক মনে করেন যে বিদেশ সবাই গিয়ে লেগে মানুষ একটা ঘর দুয়ার বান্ধ।
হ্যাঁ, এলিগে আমি আইছি এলিগে, নাহলে আল্লাহর রহমতে আমি আমি দেশে থাকতে আমি বিশ হাজার টাকা কামাইতাম,
হ্যাঁ কি করতেন তো?
পেট্রোল পাম্প চাকরি করতাম।
হ্যাঁ অনেক মনে করেন যে
মাইসে বিদেশে বিলে প্রেম কইরা বিয়া করে।
ও দেখলাম না তো
হ্যাঁ, সৌদি সৌদি আপনার ওই ইয়েমেনি ওইসব কান, তারপর মাসরি ওইসব মাইয়াগুলোকে ইয়া করেন।
মানে মারছে ঠিক আছে
তারপর বিভিন্ন মিডল ছোটো কান্ট্রি আর কি, মানে আরবের ছাড়া সৌদি আরব, দুবাই, কাতার এইসব দেশের।
না মানে গিয়ে নামাজ থামো ও মসজিদে কি জানি।